বাক্সটা একটু দিকে নেন, দেয়া যায় না বাক্সটা। এই। হ্যাঁ, আগান। ঠিক আছে।
এটা আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে আর আগামীকালকে ভোট পড়বে। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর, প্রায় 11-12টা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা 1টার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়।
সিকিউরিটি পার্সোনেল কি থাকবে?
হ্যাঁ, এবার আছে সিকিউরিটি পার্সন, সেটা আলাদা আছে, যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রতিটা পোলিং স্টেশনে চারজন, কোনোটাতে যেখানে পাঁচজন, এইভাবে করে দেওয়া হচ্ছে।
কতজন ভোট কর্মী আপনার এলাকায়, আপনার ইয়ে সেন্টারগুলোতে?
আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে। 71 পোলিং স্টেশনে প্রায় 484 জনের মতো পোলিং পার্সোনেল আছে।
এমনি সিকিউরিটি মানে কি কি থাকছে?
সিকিউরিটি বলতে এখানে সিআরপিএফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মনে হয়?
ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকুই আপিল, আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে, শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত। এখন ভোটারদের সহযোগিতা কামনা করি।